যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যেই মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এই খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে বলে জানা গেছে। তাহলে প্রশ্ন উঠেছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়? কি হিসেবে তিনি এখন ভারতে অবস্থান করছেন? তারই ভারতে অবস্থানের মেয়াদ আর কতদিন? এই নিয়ে যখন নানান জল্পনা কল্পনা চলছে, এমন পরিস্থিতিতে আজ ভারতের আনন্দবাজার পত্রিকা নিশ্চিত করল একে একে হাসিনার সঙ্গীদের ভারত ছাড়ার খবর। তবে তারা কোথায় যাচ্ছেন তা এখনও স্পষ্ট নয়। বাংলাদেশে ফিরে যাচ্ছেন কিনা জানা যায়নি তাও। তবে হাসিনা এখনও দিল্লিতেই অবস্থান করছেন। তিনি পরবর্তী পদক্ষেপ জানালে ভারত সেই অনুযায়ী সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, গত ৫ অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ rehana কে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লির কাছে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তা গোপন করা হয়েছে। এদিকে শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা visa ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতোমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে ১৮ সেপ্টেম্বর। তাহলে কোন স্ট্যাটাসে শেখ হাসিনার ভারতে অবস্থান? এ প্রশ্নে আইনজীবীরা বলছেন তাকে রাষ্ট্রীয় অতিথির মর্যাদা দিয়েছে নয়াদিল্লি। নইলে কূটনৈতিক পাসপোর্ট বাতিলের পরেই তারা তাকে দেশে ফেরত পাঠাতো। আর বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে দেশে ফেরানোর প্রসঙ্গে ভারতের আইনজ্ঞদের দাবি, সেটি প্রযোজ্য অপরাধীদের ক্ষেত্রে, রাষ্ট্রপ্রধানদের জন্য নয়। এদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যা সহ ১৫০-র বেশি মামলা হয়েছে সারা দেশে। বিচার শুরু হলে বন্দি বিনিময় চুক্তির আওতায় তাকে ফেরাতে চাইবে ঢাকা। ভারতের আইনজীবী একে অসম্ভব বললেও সম্ভব বলছেন দেশের আইনজীবীরা। এ বিষয়ে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম বলেন, ন্যূনতম ১ বছরের সাজা হতে পারে এমন মামলায় আদালত গ্রেফতারি পরোয়ানা জারি করলেই ভারত বা বাংলাদেশকে পলাতক বন্দী হস্তান্তর করতে হবে। সব ব্যক্তির ক্ষেত্রেই এই চুক্তি প্রযোজ্য। রাষ্ট্রপ্রধানরাও এর আওতায় পড়ে, তেমনি শেখ হাসিনাও। আইনজীবীদের ব্যাখ্যা, শেখ হাসিনাকে ভারতে স্বাগত জানানো হয় সরকারিভাবে। ঢাকার চোখে তিনি পালিয়ে গেছেন, আর ভারতের বক্তব্য সেখানে যাওয়ার ইচ্ছার কথা জানান শেখ হাসিনা, তাতে দিল্লিও রাজি হয়েছে। এসবই প্রমাণ করে সাবেক প্রধানমন্ত্রীকে অতিথি হিসেবেই দেখছে modi সরকার। আর বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার বিষয়টি রাজনৈতিকভাবে দেখছে দিল্লি। এক্ষেত্রে সামনে রাখছে আওয়ামী লীগের সঙ্গে ঐতিহাসিক সম্পর্ককে।